হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four blog channel এ স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে জলখাবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। সকালে জলখাবার নিয়ে বসে গেলাম। দেখো আজকে বানিয়েছি এগ চাউমিন, তাতে সস নিয়েছি অল্প অল্প সসই আমার ভালো লাগে। আর এখানে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, আর এখানে আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি সকালের এই জলখাবার। এবার দুপুরে কি কি বানালাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো আজকে হয়েছে চিকেন, কষা কষা চিকেন আলু দিয়ে। আজকে সেরকম কিছু করিনি, চিকেন হয়েছে আর ভাত, ভাতের মধ্যে দেওয়া আছে আলু সেদ্ধ। আজকে আমাদের দুপুরে এই রান্না। এবার সন্ধেবেলায় তোমাদের সঙ্গে শেয়ার করব মানে আমি কি সন্ধেবেলায় করলাম। চলো দেখো মটরশুঁটি তো শেষের দিকে হয়ে এসেছে। মটরশুঁটিগুলো দেখে ভাবলাম এগুলো কি করা যায়। আমার হাজব্যান্ড বললো মটরশুঁটি দিয়ে একটু কচুরি বানিয়ে দাও। যেই বলা অমনি কাজ শুরু করে দিলাম। প্রথমে মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে দেখো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে আমি কাঁচা লঙ্কা আর অল্প একটু আদাও দিয়েছি। এরপরে পুরটাকে তো তৈরি করতে হবে। এরপর কড়াইতে অল্প তেল দিয়ে কালো জিরে দিয়ে মটরশুঁটি পেস্টটা দিয়ে দিয়েছি। তাতে নুন, মিষ্টি আর অল্প একটু হলুদ দিয়েছি। দেখো পুরটা এখনও হয়নি, ভালো করে দেখো কড়াইতে লেগে যাচ্ছে। আর এখানে আমি বানিয়ে নিয়েছি ভাজা মশলা। এই ভাজা মশলা একটু দিতেই হয়, মানে টেস্টটা ভালো খোলে। আর ভাজা মশলাতে আমি কি কি দিয়েছি, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি কাঠখোলায় ভেজে নিয়ে ওটাকে আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। এখনও এটা হয়নি মানে পুরটা। এবার ভাজা মশলাটাও দেবো। পুরটা যখন মানে কালারটাও চেঞ্জ হবে আর কড়াই থেকে যখন ছেড়ে যাবে তখন পুরটা তৈরি হয়ে যাবে। দেখো আমার পুরটা একদম রেডি। আমি ইতিমধ্যে ভাজা মশলাটাও মিশিয়ে দিয়েছি। এবার দেখো কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তার মানে পুরটা একদম তৈরি হয়ে গেছে। এবার একটা জায়গায় আমি এটাকে ঢেলে নেব। আর মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি মেখেও অনেকে মানে কচুরি বানায়। আমার মনে হয় ওইটার থেকে এটা টেস্ট বেশি। এটা খাটনিটা বেশি একটু, কিন্তু ওটার থেকে এটা টেস্ট বেশি। এখানে দেখো আমি আটা মেখে রেখে দিয়েছি। আমি এখানে দিয়েছি আটা বেশি আর ময়দা অল্প। আর ময়নে দিয়েছি সাদা তেল আর অল্প নুন আর জোয়ান মেখে রেখে দিয়েছি। বেশ অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছি। আর এখানে আমি পুরটাকে একটা বাটিতে আমি তুলে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে, এটা টেস্টও দারুণ হয়। চলো একে একে আমি এবারে পুর ভরে নেব।
দেখো একে একে আমি সমস্ত মানে মটরশুঁটি কচুরির পুরগুলো ভরে নিচ্ছি। তোমাদের সঙ্গে একটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে আমি একটা এটাকে বাটির মতো তৈরি করে নিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটির পুর, দিয়ে আমি মুখটাকে খুব চেপে চেপে বন্ধ করে নিলাম। আবার ঘুরিয়ে আবার ভালো করে মুখটাকে বন্ধ করে নিলাম। আর যে গোল মতো পাকাচ্ছি এটা থাকবে কিন্তু বেলার সময় নিচের দিকে। এই দেখো সমস্ত তৈরি করে নিলাম, কচুরি ভাজার জন্য একদম রেডি। আর দুই একটা রয়েছে, এই কটা করে নিয়ে এবারে আমি একে একে কচুরিগুলো সব ভেজে নেব। কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল, চলো এবার কচুরিগুলো ভেজে নিই। এই দেখো কচুরি একটা দিয়ে দিয়েছি, আর এটা মানে পুর ভরেছি বলে একটু নেচিগুলো একটু বড় বড় করেছি। আর দেখো কেমন ফুলছে, আহা দেখি তো একবারে মনে হচ্ছে জিভে জল চলে এলো। দেখো কত ফুলেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি এবারে কড়াই থেকে তুলে নিই। খুব যত্ন করে জিনিস করলে দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর হয়, আর নিজের মানে ভালোও লাগে এগুলো। দেখো আর একটা দিয়ে দিলাম কড়াইতে। যখন এগুলো বেলা হয় না সেগুলো খুব সাবধানে বেলতে হয়, খুব জোরে চাপ দিয়ে বেললে পুরগুলো বেরিয়ে যায়, আর ওই জন্য খুব সাবধানে ধীরে সুস্থে বেলতে হয়। দেখো কত সুন্দর এটাও হয়েছে। চলো একে একে সব ভেজে নিই। দেখো আর একটাও হচ্ছে, কত বড় বড় সাইজ হয়েছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে না, খুব ভালো লাগছে দেখতে। সব একে একে এইভাবে আমি কচুরিগুলো এবারে ভেজে নিই। দেখো আমি সমস্ত কচুরিগুলো ভেজে নিলাম, কত সুন্দর হয়েছে দেখ দেখতে। দেখো খুব কম সময়ে বানিয়ে নিলাম দুর্দান্ত স্বাদের মটরশুঁটির কচুরি। রাতে ডিনারটা জমে যাবে। তোমরাও এরকম বানিয়ে নিয়ে দেখতে পারো, খেতে খুব সুন্দর হয়। ব্লগটা যদি একটু ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর Subscribe করে রেখো বন্ধুরা। অন্য ব্লগে দেখা হচ্ছে। Love you all, bye bye.